এখানে আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, সেই জিনিসটা হচ্ছে যে আপনারা কিভাবে রেজাল্ট তৈরি করবেন। আমি রেজাল্ট এমন বোঝাচ্ছি যে এখানে কিছু মার্ক দেওয়া আছে, এখানে স্টুডেন্ট নেম দেওয়া আছে, এখানে কিছু মার্কস দেওয়া আছে। যে মার্কস অনুযায়ী যে নির্দিষ্ট একটি মার্ক থাকবে, সেই মার্কের উপরেরগুলো মার্কগুলোকে পাস দেখাবে, আর যারা মিনিমাম মার্কের নিচে আছে তারা সবসময়কে ফেল দেখাবে। তো এটা আমি বিভিন্ন কালার দিয়ে আমি এখানে বুঝাবো যে এটা আমরা কিভাবে করব, সেটাই আজকে আমি দেখাবো। যেমন এখানে আমি গ্রিন কালার দিয়ে পাসকে বুঝাইছি, আর এখানে রেড কালার দিয়ে আমি ফেলকে বুঝাইছি। তো এখানে আমি একটা জিনিস রাইট সাইডে একটা জিনিস আপনাদের বলে রাখি, যে জিনিসটা হচ্ছে যে 50-এর উপরে বা 50-এর ইকুয়াল বা 50 থেকে উপরে, 50 উপরের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি পাস দেখাবে, এবং 50-এর নিচে বা 49 পর্যন্ত, 1 থেকে 49 পর্যন্ত নাম্বারে ফেল দেখাবে। সেটা কিভাবে করবেন সেটাই আমি আজকে আপনাদের এই ফর্মুলার মাধ্যমে দেখাবো। যে এখানে মার্কসটা আছে, মার্কসটা রেজাল্টটা এখানে কপি করে নিয়ে আসবেন। তো আমি এটাকে প্রথমে আমি ইরেজ করে দিচ্ছি, ইরেজ করে দিলাম, আমি এটাকে এখান থেকে কপি করে নিয়ে আসলাম। একটু বেশি হয়ে গেল, এটাকে আমি ডিলিট করে দিই। কালারটা চেঞ্জ করে দিই, কালার। আচ্ছা, এই জায়গায় নাম্বারটা দেওয়া আছে, এটাকে প্রথমে আপনারা কি করবেন, সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কন্ট্রোল 1 প্রেস করবেন। 1 প্রেস করার পরে আপনারা যে কাজটি করবেন, যে আপনি কাস্টমে যাবেন, আপনি কাস্টমে যাবেন, কাস্টমে গিয়ে এখানে জেনারেলের এখানে লিখবেন, জেনারেল গিয়ে ইরেজ করে দিবেন। তারপরে শুরুতে লিখবেন বড় হাতের রেড এডিট, থার্ড ব্র্যাকেট ক্লোজ, আবার থার্ড ব্র্যাকেট শুরু। আপনারা স্মলার দেন শিফট চেপে ধরে স্মলার দেন 50 বা 50 মার্কের নিচের গুলাকে আমরা কি দেখাবো, তারপর ক্লোজ করে দেন, নিচের গুলাকে আমরা কি দেখাবো, শিফট চেপে ধরে ডাবল ইনভার্টেড, এটাকে আমরা কি দেখাবো, ফেল দেখাবো, ফেল। আচ্ছা, ডাবল ইনভার্টেড কমা ক্লোজ, ক্লোজ করার পরে আপনি সেমিকোলন দিবেন, দেওয়ার পরে এটাকে আপনার কি কালার দেখাবেন। আচ্ছা, এটাকে আপনি কি কালার দেখাবেন? আচ্ছা আচ্ছা রেড দেখাইলাম হলো ফেলকে। আচ্ছা, এরপরে আমি দেখাবো পাসকে কি কালার দেখাবো, গ্রিন। আমি পাসকে দেখাবো হলো গ্রিন। আচ্ছা, গ্রিন দেখাল, থার্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পরে আবার থার্ড ব্র্যাকেট শুরু, greater than or equal 50, তারপর ডাবল ইনভার্টেড কমা দেওয়ার পরে স্টার্ট, তারপরে দেবো পাস, পাস, পাস দেওয়ার পরে আপনারা কি করবেন, ওকে বাটনে ক্লিক করবেন। দেখেন অটোমেটিক্যালি আপনার কিন্তু সেটা চলে আসছে। তো এটা আমি কিছুটা কালারটাকে চেঞ্জ করে দেই, কালারটা চেঞ্জ না করলে হবে না। দেখেন এখানে 50 মার্ক আছে, এখানে আমি 50-এর not equal দেখেছি পাস, আর এখানে 50-এর নিচে যেহেতু 40 আছে ফেল দেখাচ্ছে এবং কালারটা কিন্তু রেড দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা এই রেজাল্টগুলো বের করে নিতে পারেন যে আপনার রেজাল্ট যে কীভাবে কে কত সে কে পাস করলো বা ফেল করলো এবং সেটা ভিন্ন কালি দিয়ে আপনারা এখানে দেখাতে পারেন। তো আজকে ছিল এই ভিডিওতে, তো ধন্যবাদ সকলকে।